মামুন, তুমি ট্যাংরা মাছ কতটুকু নিবা? কতটুকু নিবা কও?
সেটা বলবো না, জানলেও বলবো না, তবে নেবো এটা সত্যি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আমরা স্বপ্নতে ছোটখাটো একটু বাজার করার জন্য আসছি। তো আজকে এখন মোটামুটি 10:30টার মতো সময় বাজে। এখন কিন্তু মাছ কিন্তু হিউজ মাছ আসছে, বিশাল বড় বড় মাছ। এই যে স্বপ্নর এখানে আমরা আসছি, অনেক বড় বড় মাছ। এত বড় মাছ তো আসলে খাওয়া আমাদের দুজনের পক্ষে সম্ভব না, এই জন্য আমরা ছোট ছোট মাছ নিচ্ছি আর কি। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন, দেখেন যে কি বিশাল বিশাল মাছ। হ্যাঁ, অবশ্যই এক পিস।
এক পিস নিন। যা যা রেখে দাও, এক পিস দাও।
আমরা কি ইলিশ নিতে আসছি এখন? কত ইলিশ, বিশাল মাছ এখানে সব। হ্যাঁ, একটা একটা এক পিস। হ্যাঁ, না না, কাটা লাগবে না, কাটা লাগবে না, কাটা লাগবে না। কি মাছ দেখতেছো?
না দেখবো না
এখানে সব মজার সব পাঁচ মিশালি চিংড়ি আছে, হ্যাঁ।
চিংড়ি আছে, চিংড়ি ফাটাফাটি।
আর এই যে কালারফুল চিংড়ির পা। দাও রাখো।
চলো আসো,
আর কি নিবা?
কাঁচকলা নেবো, আসো।
ও কাঁচকলা নিবা আজকে? চলো চলো, তুমি চলো। হ্যাঁ তুমি ধরো ধরো। আচ্ছা থাক থাক, তুমি আগাও আগাও। ওটা ও ওইদিকে যাওয়া যাবে না। ও বাবা, কি খুঁজতেছো তুমি?